এক, দুই, তিন, চার, আসিফ দুই
5ই আগস্টে সারা বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, কিন্তু মুরাদনগরে নব্য ফ্যাসিস্টের আগমন ঘটেছে। এই নব্য ফ্যাসিস্ট ইউসুফ আব্দুল্লাহ হারুন এর সহযোগিতায় আমাদের নেতা আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। আপনারা জানেন, ইউসুফ আব্দুল্লাহ হারুন ফ্যাসিস্ট হাসিনার সহায়তায় আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে 21শে আগস্টের মামলায় জড়িয়েছিল, রাষ্ট্রীয় ষড়যন্ত্রের মাধ্যমে সাজা দিয়েছিল। অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয়, এই উপদেষ্টা আসিফ রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে, রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে আমাদের নেতা আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা দেখলাম একটা বেসরকারি টেলিভিশনে
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
উদ্ভট বক্তব্য দিয়েছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনি উপদেষ্টা হওয়ার পর থেকে আসিফ সাহেব কুমিল্লার এসপি পরিবর্তন করেছেন। এসপির মাধ্যমে মুরাদনগরের ওসি, বাঙ্গুরার ওসিকে নিয়ে এসেছেন। এই ওসিরা আমাদের কর্মীদের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করে যাচ্ছে। কয়েকদিন আগে আমাদের এক কর্মীকে পিটিয়ে মেরে ফেলেছে। আজকে আরো বলতে চাই, মুরাদনগরের উপজেলা ইউনো, মুরাদনগরের উপজেলা ইঞ্জিনিয়ার আসিফ মাহমুদের প্রচার করে যাচ্ছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, ইউনু সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব, ওসি সাহেব, আমরা আপনাদের বিরুদ্ধে অভিযোগ দাখিল করে রাখবো। ক্ষমতা বেশি দিন নাই, আপনাদেরকে আইনের আওতায় আনা হবে। আসিফ সাহেব, ক্ষমতার যদি এত লোভ থাকে পদত্যাগ করে আসেন, বুঝিয়ে দেব কত ধানে কত চাল। রাজনীতি কাকে বলে আমরা আপনাকে বুঝিয়ে দেব। কায়কোবাদ সাহেবের বিরুদ্ধে কথা বলেন, কায়কোবাদ সাহেবের একজন কর্মীর বিরুদ্ধে লড়ার সাহস আপনি রাখেন না। রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে কথা বলেন, রাষ্ট্রের পদগুলো ছাড়েন, রাষ্ট্রীয় শপথ ভঙ্গ করেছেন, রাষ্ট্রীয় টাকা দিয়ে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন, আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।